Hi friends, Honey Friends চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আমি আজকে স্কুলে এসেছিলাম মেয়েকে নিয়ে। আজকে আমার মেয়ের পরীক্ষা ছিল এবং লাস্ট পরীক্ষা, তো এরপরে ওর উইন্টারের ছুটি পড়ে যাবে, উইন্টার ভ্যাকেশান শুরু হয়ে যাচ্ছে। তো ওখানে বসেছিলাম, আমরা দুজন ফ্রেন্ডও বসেছিলাম। তো ফ্রেন্ড আমাকে বলল, তো আমার ঘরেতে অনেক কাঁচা পেঁপে আছে, তুমি কি নেবে? আমি বললাম হ্যাঁ নেব। তো ফ্রেন্ডের ঘরেতে চলে এসেছিলাম একটু পেঁপে পাকা নি পেঁপে নিতে। পাকা পেঁপে নয়, কাঁচা পেঁপে। এখানে পাকা পেঁপেটা অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু কাঁচা পেঁপেটা পাওয়া যায় না। তো বললো আমার ঘরের পিছনে একটা গাছ হয়েছিল, তো সেখান থেকে আমি পেঁপেটাকে পেরে রেখেছি, অনেকগুলো নষ্ট হয়ে যাবে, তুমি কিছু নিয়ে নাও। তো ফ্রেন্ডের ঘরে চলে এসেছিলাম পেঁপে নিতে। क्या पपीता का पेड़ हो जाएगा?
इसीलिए दो मैंने ऐसे ग्राउंड में फेंक दिया।
अच्छा, पपीता ऐसे ही पूरा फेंक दिया क्या? नहीं, अरे अच्छा पा अच्छा पपीता है ना।
हाँ, तो मैं इसमें ना थोड़ा दूध गिर गिर के ना वैसा हो गया, वो बंद करके रखा हुआ था ना दूध।
मैंने डिक्की के अंदर डाल लेती हूँ गाड़ी का।
हाँ, दूध दूध गाड़ी में से निकल गया।
ओके ওকে। তো দেখুন বন্ধুরা, আমি মোটামুটি পেঁপে নিয়ে নিয়েছি। চলো বন্ধুরা, মৌসুম্বির গাছ কোথায় আছে দেখতে যাচ্ছি, কোথায় আছে। हाँ,
कितना मौसम में गिरा।
अरे बहुत बड़ा है मौसम्बी,
हाँ,
चलो देखते हैं आगे जाके। आओ, तो क्यों नहीं खाते हो? ये मौसम्बी है, ये खाने का लायक है क्या? দেখুন বন্ধুরা কি সুন্দর মৌসুম্বি হয়ে আছে গাছে, দেখাই যাচ্ছে না তো। ও নিচে দেখুন
मैं नहीं आती, डर लगता है मुझे आने में।
কেমন পড়ে আছে নিচেতে।
नीचे आऊँ तो
मैं एक तोड़ू? उधर से एक तोड़ के दो प्लीज। ओ अच्छा, कितना अच्छा है। एक तोड़ो, ज़्यादा नहीं, कोई अगर डांट वाट देगा तो।
नहीं मेरा है।
ও তোমার। তো দেখুন বন্ধুরা, আমি মৌসম্বি নিয়ে নিয়েছি। মৌসম্বির গাছটা এই যে, দেখো নিচেতে অনেকগুলো পড়েছিল আর একটা পেরেছি। চলো তো দেখুন বন্ধুরা, ফ্রেন্ডকে পাঠিয়ে দিয়েছি নারকেল আনতে। ওর বাড়িতে নাকি আরও নারকেলও আছে। তো আমার তো মোটামুটি পৌষ মাস পড়ে গেছে, তো পিঠে খাওয়ারও তো একটা ব্যাপার স্যাপার রয়েছে। আর এখানে নারকেলটা আমি প্রচুর পাই, তো ফ্রেন্ডেরই পিছনেই নারকেল গাছ ছিল, প্রচুর নারকেল ছিল। তো বলছিল নষ্ট হয়ে যাচ্ছে, দুটো নারকেলও তাহলে নিয়ে যাও। তো নারকেল আনতে গেছে, আমি নিচে বসে আছি, দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতগুলো নারকেল আছে এর মধ্যে, বললো পাঁচটা নারকেল আছে। মানে এত নারকেল আছে যে ও আমাকে এতগুলো নারকেল দিয়ে দিল। বলছে ঘরের মধ্যে অনেক দিন ধরেই পুরো টাল হয়ে আছে, আমি কিছু এ করতে পারছি না। তো চলো নিয়ে যাই, আমার পৌষ মাসের পিঠে খাওয়া শুরু হয়ে যাবে এবারে।
Pramita কি করছো?
এরকম স্নো ঢালছি।
স্নো ঢালছো?
হ্যাঁ,
কি দিয়ে বানিয়েছো মা ওটা? স্টোন স্নোটাকে
এই স্নোটাকে আমি ক্লে দিয়ে বানাতে হচ্ছিল।
ক্লে দিয়ে বানিয়েছো?
হ্যাঁ
তো স্নো তো হোয়াইট কালার হয় বডিতে, স্নো তো বডিটা হোয়াইট কালারের হয়,
হ্যাঁ, তো আমার কাছে হোয়াইট কালার ছিল না তো।
তাহলে তুমি কিভাবে করছো?
হ্যাঁ,
কিভাবে করছো?
আমি এই আমি মাত্র এই কালারটা দিয়েই করলাম
হুম, ওটা কি জিনিস আমি তো সেটাই বুঝতে পারছি না।
স্নো,
স্নো তো হোয়াইট কালারটা কিভাবে করার চেষ্টা করছো?
এইটা এই চকটা দিয়ে।
ওটা চকটা দিয়ে ওকে হোয়াইট কালার করার চেষ্টা করছো?
হ্যাঁ, তা হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করলে সব করা যাবে।
ঠিক আছে, আর একবার করে দেখি হয়।
আচ্ছা, সন্ধে হয়ে গেছিলো, আমরা একটু সন্ধেবেলা নিচে মামি একটু বেড়াতে বেরিয়েছিলাম। তো দেখলাম সামনের বিল্ডিংয়ের বাচ্চাগুলো ওরা বাজি ফাটাচ্ছে। এখানে নাকি কার্তিক মাস শেষ হয়ে গেলে তার একটা কার্তিক দীপাবলি থাকে এদের, মানে বাজি ফাটানো, প্রদীপ জ্বালানো, আমরা যেমন দীপাবলিতে করি ঠিক তেমনই এখানে একটা কালী পুজোরই মতন এই অনুষ্ঠানটা কার্তিক মাসের শেষ দিনে উদযাপন করে তামিলরা। আর দেখুন বন্ধুরা, কি সুন্দর লাইট নিয়ে ওরা রাস্তা দিয়ে কি সুন্দর মানে একটা ঢাক ঢোল মতো বাজাতে যাচ্ছে, যেটা সাউথ ইন্ডিয়ার আর কি বাজনা সেটা, কিন্তু বাঁশিটার অভাব ছিল। আর কিছু মহিলারা তারা কিন্তু হাতে ওই প্রদীপ জ্বালিয়ে একটা মন্দির থেকে আরেক মন্দিরে ওরা যাচ্ছিল। রাস্তা দিয়ে কি সুন্দর দেখাচ্ছিল ওদের। আর ওরা কিন্তু সব কেরালারই ছিল, এটা কেরালারও একটা ফেস্টিভ্যাল বলা যেতে পারে। আর মহিলাগুলো সব কেরালার স্টাইলের, খুব সুন্দর করে সাদা আর লাল আছে কিছু বিভিন্ন কালারের পাড়ের শাড়ি পরে ওরা কিন্তু রাস্তা দিয়ে এইভাবে লাইন করে সুন্দর করে যাচ্ছিল, দেখতে খুব ভালো লাগছিল। তো আমরা নিচে থেকে উপরে চলে এসেছিলাম, সকালের কিছু রান্না বান্না হবে বলে, তার জন্য একটু আলু মটরশুঁটি কেটে রেখে দিলাম। সকালে উঠে ওটা তরকারি বানাবো আর একটু পরোটা বানাবো। সকালে হাজব্যান্ড আবার খেয়ে ডিউটি যাবে, ওই জন্য। আর রান্না তো আছে, লাঞ্চের খাবারটা তো আলাদা করে বানিয়ে দিতেই হবে। তো আমি এগুলো কেটে নিয়েছি, এগুলোকে ঢাকা দিয়ে আমি এগুলোকে রেখে দেব ফ্রিজের মধ্যে। Pramita ফ্রিজ, আচ্ছা এটাকে আমি এর উপরে নিচেটাতে রেখে দিলাম, দাও। আর প্রমিতার কাজ দেখুন, এত রাত হয়ে গেছে, আমি বললাম যা বিছানায় গিয়ে শুয়ে পড়, না গিয়ে ও মাদুরটাকে দিয়ে চেয়ারের সাথে নিয়ে এই ঘর নাকি এটা ওর ঘর বানিয়েছে। ওর মধ্যে দেখুন ওর পুতুলটাকে শুইয়েছে, আর ও নিজেও ওর মধ্যেই ঢুকে যাচ্ছে। কোনো রকম মানে দুষ্টুপনা শেষ নেই ওর, করেই যাচ্ছে। চল রে এবারে শুয়ে পড়বো, অনেক রাত হলো, কাল সকালে উঠতে হবে তো।
আমার দেখো জানলা বানিয়েছি,
আচ্ছা
আমি এইভাবে দেখতে পারি।
আচ্ছা ঠিক আছে, বেরো, বেরিয়ে আয়, চল শুয়ে পড়বো। তো
আমার পুতুলগুলো এখানে ঘুমাবে।
আচ্ছা, তোমার পুতুলগুলো ওখানে ওইভাবে তাহলে ঘুমাক, কাল সকালে আমি গোটাবো। তুমি এখন চলো গিয়ে আমরা শোবো, অনেক রাত হয়েছে বাবা, সাড়ে এগারোটা বেজে গেছে।
আর মাদুরটা আমার মাদুরটা ঘুমাবে তা এরা ঘুমাবে, এটা এদের ঘর।
আচ্ছা, ওটাই তোমাদের ঘর। তো বন্ধুরা, আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দেবেন। আর Pramita কে দেখি ওর ভেতর থেকে বার করে নিয়ে ওকে ঘুম পাড়াই, সাড়ে এগারোটা বেজে গেছে।